অনেক আগের কথা এক ধনাঢ্য ব্যক্তি ছিল যার স্ত্রী সন্তান বলতে কেউ ছিল না একদা রাত্রে তিনি তার সকল কর্মচারীকে খানার দাওয়াত দিলেন আহার শেষে প্রত্যেকের সামনে রাখলেন এক কপি কোরআন ও আরেকটি টাকার থলি অতঃপর তিনি তাদেরকে যে কোনো একটি বেছে নিতে বললেন সর্বপ্রথম তার প্রহরী এগিয়ে আসল তাকে বললেন বেছে নাও প্রহরী বলল আমি তো কুরআন বেছে নেওয়ার আশা করেছিলাম কিন্তু কিভাবে সেটা পড়তে হয় তা আমি জানি না তাই আমার জন্য টাকার থলেটিই উপকারী হবে অবশেষে সে টাকার থলে বেছে নিল এরপর আসলো তার কামলা তাকেও বেছে নিতে বললেন সে বলল আমার স্ত্রী খুব অসুস্থ তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন যদি এখন না হতো তবে আমি কুরআনই বেছে নিতাম তারপর তিনি বাবুরচিকে জিজ্ঞাসা করলেন সে বলল কুরআন পড়া আমার কাছে খুবই পছন্দনীয় তবে আমার অনেক ব্যস্ততা পড়ার মতো সময়ই পাই না তাই আমি টাকার থলে মেছে নিলাম শেষ পালাটি এল রাখালের জন্য এই ছেলেটি খুব দরিদ্র তিনি তাকে বললেন তুমি কোনটি বেছে নিবে রাখাল উত্তর দিল এটা সত্য যে আমি দরিদ্র তবে আমি কুরানি বেছে নেব কারণ আমার মা আমাকে বলেছিলেন মহান আল্লাহর কাছ থেকে পাওয়া একটি শব্দ সোনার চেয়েও দামি ও মধুর চেয়েও মিষ্টি অবশেষে রাখালটি কুরানি বেছে নিল অতপর উহা খোলার পর সে এতে আরও দুটি খাম দেখতে পেল প্রথম খামটিতে টেবিলে যে পরিমাণ টাকা ছিল তার গুণ টাকা ছিল আর দ্বিতীয়টিতে ছিল একটি ওসিয়তনামা যাদের ছিল তার মৃত্যুর পর সকল সম্পত্তির উত্তরাধিকারী সেই হবে অতঃপর ধনাঢ্য লোকটি তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে ব্যক্তি আল্লাহতালার প্রতি সুধারণা রাখে আল্লাহ আল্লাহতালা তাকে বঞ্চিত করেন না